ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে।
আজ ইংরাজি 6 মার্চ 2025, বাংলা 21শে ফাল্গুন 1431, বৃহস্পতিবার। মাস ফাল্গুন মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু শীত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকবে। আজ সূর্যোদয় সকাল 5টা 57 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 38 মিনিটে। তিথি আজ সপ্তমী তিথি বিকাল 3টা 24 মিনিট পর্যন্ত, তারপর অষ্টমী তিথি আরম্ভ হবে। নক্ষত্র রোহিণী নক্ষত্র শুক্রবার ভোর 4টে 22 মিনিট পর্যন্ত, তারপর মৃগশিরা নক্ষত্র শুরু হবে। আজ দিশাশূল দক্ষিণ দিক এবং যোগ থাকবে আজ বিষকুম্ভ যোগ, যেটা শুক্রবার দিন 12টা 43 মিনিট পর্যন্ত থাকবে, অর্থাৎ 4 তারিখ 7 তারিখ 12টা 43 AM। চন্দ্ররাশি বৃষ রাশি, চন্দ্র সূর্য রাশি কুম্ভ রাশি, সূর্য নক্ষত্র শতভিষা নক্ষত্র। আজ দিনের শুভ সময় সকাল 6টা 41 মিনিট থেকে সকাল 8টা 9 মিনিট পর্যন্ত। লাভ সময় বেলা 12টা 32 মিনিট থেকে দুপুর 2টা পর্যন্ত। অমৃত সময় দুপুর 2টা থেকে বিকাল 3টা 28 মিনিট পর্যন্ত। রাহুকাল দুপুর 1টা 16 মিনিট থেকে দুপুর 2টা 45 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত 12টা 9 মিনিট থেকে 12টা 56 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত 2টো 29 মিনিট থেকে 3টা 16 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 6টা 11 মিনিট থেকে সন্ধ্যা 6টা 35 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত সকাল 5টা 2 মিনিট থেকে সকাল 6টা 40 মিনিট পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ধন্যবাদ।